বিশ্বের
ওটা পরে অ্যাড করে দেবেন।
সবাই এরকম নয়, আমরা এরকম। আমরা বলতে আমি চপল সাহা, আমার সাথে জয়ন্ত দেব, আবদুল্লাহ এল কাপিতারা, নিভা সরকার পূর্ণিমা, সুজন, তনু, পার্থ, বাচ্চু, আরও অনেকে আছে।
নাট্যকর্মী সুজন, তনু, পার্থ, বাচ্চু
আমরা সবাই একসাথে নাটক করতাম, এখনও আমরা নাটক চর্চা করি।
একসাথে আছে।
এবং সবচেয়ে বড় কথা, সাদিকুর রহমান সুজন কিন্তু অত্যন্ত বিখ্যাত অভিনেতা এবং তার স্ত্রী আপনার হলো পূর্ণিমা, ওকে সবাই চেনে, নিভারানি পূর্ণিমা।
ও সবাই চেনে।
আমরা চলে যাচ্ছি পূর্ণিমার কাছে। পূর্ণিমা এই মুহূর্তে আমাদেরকে কবিতা আবৃত্তি শোনাবে,
আমি এখন যে কবিতাটি পাঠ করব, কবিতাটির নাম শাড়ি। লিখেছেন সুবোধ সরকার। বিয়েতে একান্নটা শাড়ি পেয়েছিল মেয়েটা। অষ্টমঙ্গলায় ফিরে এসে আরও ছটা। এত শাড়ি একসঙ্গে সে জীবনে দেখেনি। আলমারির প্রথম তাকে সে রাখল সব নীল শাড়িদের। হালকা নীল একটাকে জড়িয়ে ধরে বলল, তুই আমার আকাশ। দ্বিতীয় থাকে রাখল সব গোলাপিদের। একটা গোলাপিকে জড়িয়ে ধরে বলল, তোর নাম অভিমান। তৃতীয় তাকে তিনটি ময়ূর, যেন তিন দিক থেকে ছুটে আসা সুখ। তেজপাতা রঙের শাড়িটার নাম দিল বিষাদ। সারা বছর সে শুধু শাড়ি উপহার পেল। এত শাড়ি সে কি করে এক জীবনে পরবে? কিন্তু বছর যেতে না যেতেই ঘটে গেল সেই ঘটনাটা। সন্ধ্যের মুখে মেয়েটি বেরিয়েছিল স্বামীর সঙ্গে চাইনিজ খেতে। কাপড় মুখে বাঁধা তিনটি ছেলে এসে দাঁড়ালো। স্বামীর তলপেটে ঢুকে গেল বারো ইঞ্চি এপর থেকে নিচে, নিচ থেকে ডান দিকে, যাকে বলে বরেরা
কোনো অসুবিধা নেই।
পড়ে রইল খাবার। চিলি ফিশ থেকে তখনও ধোয়া উঠছে। পাড়ার লোকেরা বলল, এর নাম রাজনীতি, বলেছিল পাড়ার লোকেরা। আর নাই অবস্থা।
আসলে কবিতা আবৃত্তি করতে গিয়ে অনেক সময় আমাদের অনেকেরই একটু সমস্যা হয়,
প্রস্তুতি লাগে, প্রস্তুতি লাগে,
না আর নাই কবিতা, টাকা এইটুকুই।
কারণ অনেক কিছুই আড্ডার মাঝে হারিয়ে ফেলি আমরা।
আড্ডার এই অংশ তাৎক্ষণিক
তারপরেও কিন্তু কেন জানি মনে হচ্ছিল যে আলো আঁধারির মধ্যে নিভা একটা সুন্দর কবিতা আবৃত্তি করে আমাদেরকে এই সুন্দর সন্ধ্যাটা উপহার দিচ্ছিল এবং এই সুন্দর সুন্দর এই সন্ধ্যাটা আমাদের কাছে দারুণ মনে হচ্ছে,
অর্ধেক কেন এটা? আর অল্প একটু আছে, আর এক
গুগলে গেছিলি?
কারণ আমাদের ভিতরে একটা নতুন ধরনের একটা বিস্ময় সৃষ্টি হয়েছে।
হ্যাঁ গুগলে, হ্যাঁ আর এক অল্প একটু ছিল, বেশি না।
সে বিস্ময়টা হলো যে কবিতার মাঝেই লুকিয়ে আছে পৃথিবীর সকল আনন্দের উৎস।
সেই জন্য তো জয়ন্ত দাস কবি।
রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু কবিতা শুধু লিখে যাননি, নজরুল শুধু কবিতা লিখে যাননি, শেক্সপিয়ার থেকে শুরু করে সবাই যারা কিছু না কিছু লিখে গেছেন তাদের পিছনে কিন্তু একটা কথা ছিল, সেই কথাটা কিন্তু আমরা কখনোই ভাবি না।
চাঁদ উঠেছে, ফুল ফুটেছে,
চাঁদ, আকাশ ভর্তি
পূর্ণিমার চাঁদ।
এখান থেকে কি মগ গ্লাস ইয়ে নিয়ে যাবো?
পূর্ণিমার চাঁদ, যাকে নিয়ে আমাদের এই ভালোবাসা।
নিয়ে যাবো না।
সবাই ভালো থাকবেন, সবার সুস্থতা কামনা করছি।